ॐ নমো আদ্যাবৈ শৃণু বৎস প্রবক্ষামি আদ্যাস্তোত্রং মহাফলম য পঠেৎ সততং ভক্তা এষ বিষ্ণুবল্লভ। মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাশ্চিৎ কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রে লভেতে পুত্র ত্রিপ্রক্ষং শ্রবণং যদি। দোমাসো বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শৃণোতি চেৎ। মৃতবৎস্মাं জীববৎস্মাं ষণ্মাসং শ্রবণং যদি। নৌকায়াং সংকটে যুদ্ধে পঠন্নাজ্যুমাপ্নুয়াৎ। লিখিতাং স্থাপয়েদ্ গৃহে নাগ্নিচৌরি ভয়ং ক্বচিৎ। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্বদেবতাম। ॐ হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলাম। ইন্দ্রাণী অমরাবর্তিকাম বরুণালয়ে যমালয়ে কালকুবের ভবনে সভাম। মহানন্দগ্নিকোণেশ্চ বায়ব্যামৃগবাহিনী নৈঋত্যং রক্তদন্তাশ্চ ঐশান্যাং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপে সিংহলে দেবমোহিনী সুরাসাশ্চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধে বিমলা চ পুরুষোত্তমে বিরজা চৌরদেশে কামাখ্যায়াং নীলপর্বতে। কালিকাং বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী। বারাণস্বর্ণপূর্ণাং গয়াক্ষেত্রে গয়েশ্বরী। কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরাম। দ্বারকাং মহামায়া মথুরাং মহেশ্বরী। ক্ষুধাপ্তং সর্বভূতাত্তং বেলাত্তং সাগরস্য চ। নমামি শুক্লপক্ষস্য কৃষ্ণস্য একাদশী পরাম। দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী। রাবণ জানকীত্বং হি রাবণ ধ্বংসকারিণী। চণ্ডমুণ্ডবদে দেবী রক্তবীজ বিনাশিনী। নিশুম্ভ শুম্ভ মথনী মধুকৈটভঘাতিনী। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদাম। আদ্যাস্তোত্রং পূর্ণম য পঠেৎ সততং নরম সর্বজ্জ ভয়ং নশ্য সর্বব্যাধি বিনাশনম। কোটিতীর্থফলং তস্য লভেতে নাত্র স্বয়ং। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠতম। নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী।
শিবদূতে উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়ধাত্রীশ্চ রণমর্তরণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহাদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদাম ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয়বাসিনী। ইতি ব্রাহ্মণে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্রম সমর্পম। ওং নমো আদ্যাওই, ওং নমো আদ্যাওই, ওং নমো আদ্যাওই।